মাত্র 250 টাকা অফার। আপনি 10 পিস 3 পিস নিয়ে বিজনেস গুনি কালারের মধ্যে এগুলো পার্সেন্ট গ্যারান্টি, জাস্ট দ্রুত। আসসালামু আলাইকুম, চমৎকার কিন্তু সাফা বাটিক হাউস থেকে চলে এসেছি। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি 3 পিস নিয়ে চলে এসেছি। আর এগুলোর দামটা জানতে হলে অবশ্যই দেখেন মাশাআল্লাহ অসাধারণ কালেকশন, কিন্তু এগুলোর দামটা হচ্ছে মাত্র 250 টাকা করে। অফার প্রাইস চলতেছে আমাদের শপে মাত্র 250 টাকা করে। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের ইনবক্সে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা প্রিন্টের। যারা নাকি দাম কমের মধ্যে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই 3 পিস মাত্র 10 পিস 3 পিস মাত্র 2500 টাকা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। আমি দ্রুত প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে খুলে দেখে দিচ্ছি। আর এগুলো কাপড় কোয়ালিটি হচ্ছে রংকশ হচ্ছে 100%, কাপড় কোয়ালিটি হচ্ছে রংকশ 100% গ্যারান্টি। জাস্ট দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দ্রুত কিন্তু অর্ডারটি কনফার্ম করতে হলে কিন্তু আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিলে হবে। মাত্র 10 পিস 3 পিস মাত্র 250 টাকা করে 2500 টাকা দিয়ে আপনি বিজনেস কিন্তু স্টার্ট করতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সফট মিক্স কাপড়ের মধ্যে মাত্র 250 টাকা করে। ভাবা যায় 2025 সালেও কিন্তু আপনি 2500 টাকা দিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। মাশাআল্লাহ অসাধারণ কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের শপে চলে এসেছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ প্রতিটা ওড়নাই হচ্ছে অনেক বড় বড় 5 হাত পরিমাণে নামাজি ওড়না। দেখেন কত সুন্দর সুন্দর, মাত্র 250 টাকা করে কিন্তু ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 10 পিস 3 পিস কিন্তু মাত্র হচ্ছে আপনার 2500 টাকা। 2025 সালে হচ্ছে আপনি শুধু 2500 টাকা দিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। মাশাআল্লাহ অসাধারণ কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের শপে চলে এসেছে। মাশাআল্লাহ অসাধারণ ওয়াও ওয়াও কালেকশন। আমি দ্রুত কিন্তু ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা খুচরা নেবেন তারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 250 টাকা করে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ অসাধারণ কালেকশন কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। আর এগুলো কিন্তু আমাদের কাছে স্টিল পিকচার পাবেন, স্টিল পিকচার আছে আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনেরই হচ্ছে কালার কম্বিনেশন, রংকশ গ্যারান্টি। আর প্রতিটা ডিজাইনেরই হচ্ছে আপনার এই প্রতিটা ডিজাইনের 4টা 5টা করে কালার আছে আমাদের কাছে। কিন্তু ডিজাইনের ছবিগুলো প্রতিটারই একদম স্টিল পিকচার আছে। মাত্র 250 টাকা করে কিন্তু এই চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন। মাশাআল্লাহ অসাধারণ। তো আমাদের কাছে স্টিল পিকচার আছে। আর আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের বান্টি বাজার হাজি গাফফার শপিং সেন্টার। মাশাআল্লাহ অসাধারণ জোস জোস। আপনি কিন্তু মাত্র 2500 টাকা দিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারেন। দেখেন মাশাআল্লাহ অসাধারণ চমৎকার কালেকশন কিন্তু মাত্র 250 টাকা করে প্রতি পিস, মাত্র 250 টাকা করে প্রতি পিস। 10 পিস নিয়ে কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে পারেন অসাধারণ কালেকশনগুলো নিয়ে মাত্র 250 টাকা। আমি কিন্তু বারবার দামটা বলে দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন আসলে দামটা আসলে ঠিক আছে কিনা, বা এরকম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের সাফা বাটিক হাউসের সাথে থাকতে হবে। এরপর লাস্ট একটা ডিজাইন দেখেন গোলাপি কালারের মধ্যে মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। মাত্র 250 টাকা পিস, 2500 টাকা দিয়ে কিন্তু আপনি 10 পিস 3 পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। মাশাআল্লাহ।
দেখেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।